বলছি নোংরা আমি আমি এখনো ক্লিপিং করা শুরু করিনি, তুমি ভিডিও করছো? হ্যাঁ
না না গাইস, আমার বিয়ে ঠিয়ে কিছু হচ্ছে না, আমি কিন্তু মডেল, ঠিক আছে?
কি খাবে? কি খাবে? কি খাবে? না আমি খাবো না। কেমন লাগছে?
Close your eyes for a minute, close your eyes for a second.
ভালো লাগছে?
I won't change my.
Hello everyone, আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে রয়েছে আমাদের শ্যুট, আর আমরা আজকের স্টুডিওতে যাচ্ছি, গিয়ে শ্যুট করব। আর একটু টেনশানে আছি, আর তোমরা দেখতে থাকো কি লুক আজকে ক্রিয়েট করি। এই যে এই সাইডে একজন আছে মেকআপ আর্টিস্ট, আর এই মাঝখানে হলো আমাদের মডেল। গাইস আমি তো চলে এসেছি, কিন্তু আমার এখনো মডেল আসেনি, কি করবো এখন বুঝতে পারছি না। মডেল আসুক, তোমার সঙ্গে আবার দেখা করাচ্ছি। তোমার কি টেনশন হচ্ছে?
প্রচুর, এতটা
কতটা টেনশন হচ্ছে? এতটা কেন টেনশন হচ্ছে কেন?
প্রচুর ভয় লাগছে, ফার্স্ট টাইম তো ওর জন্য।
ও ফার্স্ট টাইম তা
ফার্স্ট টাইম সাজাচ্ছি না, ফার্স্ট টাইম শুট, তাই।
ও শ্যুট করছো? আমিও তো ফার্স্ট টাইম করছি, আমার কই ভয় লাগছে না তো।
তুমি তো প্রো মানুষ, তোমার জন্য ভয় লাগছে। এই যে আমি, এটা আমার মডেল, মানে মডেল বাবা কি স্টাইল।
আর এই যে আমাদের মডেল, তোমাদের সোশ্যাল ছিল কলেজে? তা কেমন নাচছিলে?
হ্যাঁ ছিল, দেখবে এই যে এই নাচ।
তা কেমন নাচছিলে? হ্যাঁ ভিডিও
ওর কাছে ঝাঁজ ওই ভিডিওটা এত মুখের সামনে নিয়ে পুরো ভূত লাগবে।
ভূত তো লাগবে।
এমনি তো এমনি শাকসুনি লাগছে। ওইখানে চল, ওইখানে বসো, ওখানে বসো। লাইট
এত দেরি হলো কেন মডেল?
আরে train late.
Ten late.
কি মেকআপ করে এসেছিস আজকে? না, এটা কি তোমার মডেল?
গাইস এত লেট করে এসেছে আমার মডেল, এই যে।
হাই, সরি ট্রেন লেট ছিল।
আচ্ছা ঠিক আছে,
চিনিস না জানিস না কেন যাবো?
বুঝে সবাইকে চেনা চেনা না, ওইভাবে যাওয়া যায় না।
নিউ ফেস মডেলে যে একটা মানুষ চেনা সবাইকে না, একটু হেল্প করে দিচ্ছি। মডেল চাইছে,
আগে কেউ বলবে আমার মডেল চাই,
হেল্প করো, হেল্প করলে খুব ভালো।
একটু হেল্প করে দিচ্ছে, ঘেমে গেছি।
ওইভাবে তো এখনকার দিনে বেশি।
জায়গার নামটা Thank you, thank you Romeo.
যেমনি আমাদের গ্রুপে যেমনি তোমার ফটো ঠিক আছে, বিশ্বাস।
আমার মামার কষ্ট লাগে না মেকআপ না
তোকে কি তোকে বললো যে তোকে মডেল হতে বলেছে?
কি হয়েছে? কি হয়েছে?
কিছু না, তারপরে বলবো।
বলো বলো বলো।
দিদি আসুক, দিদি আসুক।
কেন
কি বলছিস তুই আমাকে?
তোমাকে বলছি নোংরা আমি আমি এখনো ক্লিপিং করা শুরু করিনি, তুমি ভিডিও করছো? হ্যাঁ
এই যে মডেল, রোমিওর মডেল।
এই যে আমার মডেল রেডি হয়ে গেছে, এবার মেকআপ শুরু করব। আর এই যে
চলে এসেছি, সরি। It's okay, model dress sorry বলো।
আর রেডি করে তোমার সঙ্গে দেখা করছি। আমার মডেল এই লিপস্টিক এখনও পরানো হয়নি, শাড়ি পরাবো এবার। আর এই যে দেখো চুল বাঁধছে, এখানে ম্যাম সাজাচ্ছে, এখানে আরও স্টুডেন্ট আছে সাজাচ্ছে। দেখো এখানে একজন। আবার তোমাদের সঙ্গে পরে দেখা করছি কমপ্লিট করে লুকটা। এই এখন টিফিন টাইম, এই যে খাওয়া দাওয়া হচ্ছেই।
হ্যাঁ নে, একবার না আমার ভালো লাগছে।
এখন টিফিন টাইম, সবাই টিফিন করছে, বসে গেছে পুরোটা নিয়ে। কমপ্লিট হয়ে গেছে লুকটা, এই যে দেখো কেমন লাগছে। এটা আমি কমপ্লিট করেছি ফাইনাল লুক। এই যে আমি, এই যে আমার মডেল, কেমন লাগছে কমেন্টে জানাবে। ফার্স্ট টাইম সাজালাম, আর কেমন হয়েছে একটু জানাবে, আর কিছু বলার নেই। আর এই যে আমার সাজিয়েছি, এইগুলো দাও দেখাচ্ছি, দেখো দুটো মডেল দেখো, ঠিক আছে। দেখো এখানে সিসপিয়া দিয়েও সাজাচ্ছে, দেখো লুক করেছে কি সুন্দর, তাই তো সিসপিয়া দি। এই আর এই যে পূজা দি ভিডিও করে দিচ্ছে, দেখো মডেলকে দেখো কি সুন্দর লাগছে, কোটি কোটি মডেল, কোটি কোটি, কত গয়না পড়েছে দেখো মডেল।
কোটিপতি কোটিপতি সব একদম দুবাই গোল্ড।
হ্যাঁ দুবাই গোল্ড।
দুবাই ছাড়া কিছু বোঝা না।
কেমন লাগলো তোমাদের আজকে সেজে আর সাজাতে? অসাধারণ লেগেছে, কষ্ট লেগেছে।
আমার ক্লিপ হারিয়ে গেছে।
এই যে আমার ট্রলি নিয়ে আমি এখন হাঁটতে পারছি না গাইস, আর কি বলবো, আর ভাল লাগছে না।
চলো বাবা ঢং ঢং,
বলে ঢং ঢং, আমি আর টানতে পারছি না। দেখো এদের সবার কাঁধে ব্যাগ দেখো, আর আমার হাতে।
ট্রলিটা টানছে আর আমরা কাঁধে নিয়েছি, মানে তফাৎটা দেখো তোমরা।
হ্যাঁ এই যে আমার মডেল দেখো এখনো মেকআপ তুলে নিয়ে এইভাবে বাড়ি যাচ্ছে।
ভালো লেগেছে এত, আমার খুব ভালো লেগেছে, এর জন্য আমি তুলিনি, বাড়ি গিয়ে তুলবো না।
ভালো লেগেছে, প্রচুর ভালো লেগে। তোলোনি অনেক দূরে, কাছাকাছি বাড়ি তাই তো।
আর গাইজ আমরা হালিশহর স্টেশনে এসে গেছি। আর এখানে পাবলিক রিয়াকশান কেমন দেখো দিচ্ছে প্রত্যেকে, একটু দেখতে থাকো।
কে মারলো সিটি রে, কে লিখলো গোলাপ ফুল কে দিল রে?
যেরকম জামা দিয়ে কত বয়স তোর? কিসে পড়িস তুই?
কানের ফুল কে দিল রে? গোলাপ ফুল কে দিল রে? কানের ফুল কে মারলো?
হয়নি গাইস, আঠেরো বছর হয়নি। তোমার কত বয়স? কত বয়স তোর? কিসে পড়িস তুই? মাধ্যমিক দিলে এখন আঠেরো বছর হয়নি গাইস, আঠেরো বছর হয়নি। তোমার কত বয়স?
গাইস পাবলিক রিয়াকশন নিচ্ছি, কেমন হয়েছে বলবে। এই যে মডেল,
এই তোর বাড়িতে এখান থেকে এখান থেকে কে কে রিঅ্যাকশন দিচ্ছে? আরে ফ্ল্যাশ জ্বলছে তোমার, ফ্ল্যাশ জ্বলছে।
ছবি দেখিনি, ছোটবেলায় দেখেছি।
কিন্তু এরকম করে চিন্তা ভাবনা করলি কেন? বিয়ে করার চিন্তা ভাবনাটা
তো কি হয়েছে?
তুই এরকম করে বিয়ে করবি তুই?
হ্যাঁ
এ ভাই, এইটুকু ট্রলি হবে?
হ্যাঁ, এইটুকু ট্রলিতে হয়ে যাবে।
হবে না, একটু বড় মেকআপটা তো কমপ্লিট হয়ে গেছে, এবার শাড়িটা পরিয়ে দিলে হয়ে যাবে।
হ্যাঁ
এই তাহলে আবার আসিস, তোর সাথে দেখা হবে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তোমরাও যেও। হ্যাঁ, তোদের জন্য ঘর সাজিয়ে রাখবো, যা পারিস।
আর হ্যাঁ, এখানে তো কিছু কিছু মানুষ ভাবছে আমরা পালিয়ে হয়তো বিয়ে করছি, আর আমরা সেরকমই নাটক এখানে করছিলাম।
এই কি করছিস?
তাই অনেকেই মনে করে যে আমরা পালিয়ে বিয়ে করি, তাই আমরা একটু নাটক করছিলাম। দেখো কেমন লাগছে পাবলিক রিয়াকশান।
আমার বিয়ে থেকে কিছু হচ্ছে না, আমি কিন্তু মডেল, ঠিক আছে?
না, বিয়ে হচ্ছে। হ্যাঁ, বিয়ে হচ্ছে।
না,
বিয়ে হচ্ছে।
সত্যি বিয়ে হচ্ছে? হ্যাঁ গাইজ, এখানে ভিডিওটা এন্ড করছি। আর এই সারাদিন এই ব্লগটা কেমন লাগলো জানাবে কমেন্টে, আর লাইক সাবস্ক্রাইব সব কিছু করে দেবে।
খুব একদম বাজে লেগেছে, একদম করবে না, করবে না, একদম একদম করবে।
আজকে মতন টাটা, এর কথা শুনবে না, টাটা।